যে এখন বাড়ির তুই একা, এখন তোর কতটা মনে হয় এটা তুই জানোস, আর ওই ফিলটা মনে কর আমার ভিতরে কাজ করে।
ম্যাচটা দেবে এটা জ্বালাই না ওটা।
যার বড় ভাই আছে বা ছোট ভাই আছে হে সে এই মর্মটা বোঝে।
আস্তে আস্তে ইশারা দিয়ে ইঙ্গিত দেওয়া কথা কবা মামা, কারণ বুঝাই তো খোলামেলা
তোমার বড় ভাই নাই, তোমার বড় ভাই থাকলে তুমি
তারা
কোন ইঙ্গিত দিয়ে কই।
বুঝতা যে তোমার বাপের পরে একজন থাকে।
তো বেক কথা না দি কস না রেকর্ড না, ব্যক্তি কথা রেকর্ড না।
না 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 রেকর্ড তো সেই জন্য তোকে না করি, কারণ এই জিনিসটা আগে আসাল না ইদানিং।
যার বড় ভাই নাই হে মনে কর যে এটা বোঝে না, যে ভাই যার বড় ভাই নাই ও বুঝতেছে না, কিন্তু আমরা এটা বুঝবো যে আঙ্গো বাপের পরেও একজন আছে।
হুম।
একমাত্র বড় ভাই মনে করো যে পারে সবকিছু বলে রাখার, সবকিছু বলে রাখতে পারে।
রোদ দা উঠবো, ভাল লাগবো কি অন্ধকার।
রোদ উঠলেও এনে রোদ ওঠে না, না মামা?
রোদ উঠে না।
কালীবাড়ি যে রোদ ওঠে, যে তাপমাত্রা, আর এনে আইলে মনে হয়
এনে
ঠান্ডা
এসি।
এসি।
ও বুঝবো না।
ওই সেদিনকে যাই বললাম না বেলা রাখতি সে মজা হয়েছে।
হ্যাঁ, ওই দিন বাতাসও ছিল।
আমি আর তুই দুজনে বললাম, ও তো গেল ইয়ে নিকে কইবার
হ্যাঁ হ্যাঁ, তার সাইকেল নিয়ে
সাইকেল তো কর কর করে, পেট্রোল করলে কর কর করে মোবাইল।
মিনিট দেই কবার
হ, কাট দিয়ে আবার দিছি বাপু।
কানে অনেটার কথা কিন্তু কম মনে হবো,
না, 1 মিনিট 25 সেকেন্ড হয়েছে।
কারণ কথায় আছি বেশি। হ্যাঁ, কথায় থাকলে কিন্তু এই বলটা ও বই 100%।
দু এক মিনিট বেশি করে করস না, দু এক মিনিট বেশি করস না।
বেশি হইলে সমস্যা নাই, কিন্তু বেশি হইলে আঙ্গ লস না।
গতবারেরটা করছি 3 সেকেন্ড বেশি, এই যে এর আগেরটা করছি 3 সেকেন্ড বেশি, আর এটা হলো হবাই এখন 2 মিনিটও নাই
করলে করা যায়, মানে উম্বরা কিছু না, কিন্তু আঙ্গ নিজের লস। এর আগে করছি 5 মিনিটের ভিডিও 50টা, এখন ওইটার এই মাঝখানে ভাগ কইরা কপি করছে, এখন 50টা হয়েছে 100, 2.5 মিনিট।
সময় লো, বুঝছাও?
হ্যাঁ বুঝি তো,
তাহলে এখন মিনিট বাড়াইলে আর সমস্যা না, আঙ্গুল লস, তাই না?
বিড়াল তো ভালো। ঘুম থেকে খালি পেটে বাথরুমে আঙ্গ বাইতে গেছে।
হ্যাঁ, যদি কই যে আমরা 5 মিনিট করে 100 ভিডিও বানাই দেবো, এই কবো দে।
ফুটকি চাকাইলে যাও,
ওটা তাহলে সুগাবো, সেই জন্য কি করে নিছি, বাইঙ্গা নিছি।
এটা আবার আটকায় না, বন্ধ হয় না।
মন্টুবের এই সমস্যাটা বেশি হয়।
আব্দুল্লাহ ভাই খালি কইতাইছে যাবার নিকা,
না, আমারও কইছে তোমার কথা, কিন্তু আমি যে তোমারে কমু বাপু, আমি মানে এইখানে সাহসটা পাই নাই। হ, যে এই বিষয়টা যে কমু। আমার আবদুল্লাহ মামা 3-4 দিন মেসেজ দিছে যে সাব্বিরের নগে কথা ক, সাব্বির কি যাবো?
সেদিন হলো ইয়ে কইতাইছে,
আমি কই না মামা, ও যাবো না। আমি না করছি যে না মামা ও যাবো না হয়তো।
ওই যে ছবির আর লাতিফ ও কইতাইছে, কয় মামা তোরা বলে আনসারে গেতাইছে। কই কেরা কয় তোরে না? কয় হ মামা তুই হাসান ওবাইদুল তুহিন তোরা গেতাইছে। পরে কই না ওরা যাবো আমি জানি না।